আছে নৌকা, আমরা নৌকা চালাইতেছি, আমাদের মাঝি আছে। আমরা এখন অনেক নৌকার মাঝি দেখতেছি। নৌকা চালানোটা কিন্তু একটা শিল্প এবং নৌকা চালানোটা একটা কঠিন ব্যাপার। যিনি জীবনে নৌকা চালাইছে না, তিনি নৌকার ব্যালেন্স রাখাটা যে কতটা কষ্টসাধ্য সেটা উনি বুঝবেন না। তো আমরা এখন দেখতেছি যে এবছর নৌকার মাঝি বিভিন্ন উপজেলাতে আমরা বিভিন্ন ধরনের নৌকার মাঝির সাথে সাক্ষাৎ পাইতেছি। তারা নৌকা চালাইতে পারে কিনা এটা আসলে আমার ধারণা নাই, কারণ নৌকা চালানোর সাথে একটা দেশ চালানোর সাথে সম্পৃক্ত। কারণ নৌকাতে অনেক ভারসাম্য রক্ষা করতে হয়, ব্যালেন্স রক্ষা করতে হয়। নৌকাটা ডান দিকে যাচ্ছে না বাম দিকে যাচ্ছে। ঠিক তেমনি নৌকাকে যদি আমরা আমাদের একটা সংসদীয় আসন হিসেবে কল্পনা করি এবং সেই নৌকার মাঝি যদি তার নিজস্ব ব্যালেন্স বা ভারসাম্য রক্ষা না করতে পারেন, তাহলে নৌকার ভারসাম্য কিভাবে উনি রক্ষা করবেন? আমরা প্রত্যেকেই যদি একটা নৌকার যাত্রী হিসেবে কল্পনা করি আমাদের একটা আসনের, সংসদীয় আসনের, এবং এই প্রত্যেকটা যাত্রী যদি একটা নৌকায় উঠে এবং যাদেরকে নৌকার মাঝি দেওয়া হয়েছে, তো এদেরকে যদি নৌকাটা চালানোর দায়িত্ব দেওয়া হয়, আমার দৃঢ় বিশ্বাস যে আমরা গন্তব্যে তো পৌঁছানো অসম্ভব, কিন্তু এখানেই আমরা ঘুরপাক খাইতে খাইতে ওখানে চলে যেতে পারি, যেহেতু এটার একটা ব্যালেন্সিং এর একটা বিষয় আছে। তো আমরা চাই এরকম একজন ব্যালেন্স পূর্ণ ব্যক্তিকে যেন এই নৌকার মাঝি হিসেবে আমরা পাই, সেই আশাই ব্যক্ত রাখি। ধন্যবাদ। নৌকা।